চিনি না, আজকে এই প্রথম দেখলাম, তাই আমার মতন।
তোমার মতো পাগল?
এ বজ্জাত ছাড়া, আমি পাগল না, আমি তারা।
এই পাশে চাঁদ, এই পাশে তারা।
হ, এই সারা, আমার পেটে অনেক ভুক লাগছে, তোর দোকানটা খাইতে দে আমাদের।
তোমার কাছে টাকা আছে এই যে খাইতে দিমু?
এ বজ্জাত ছাড়া, তোকে গ্রামে খাইতে কি টাকা লাগে? আমি আইছি, আমার খাইতে দে।
গুলতি তারা রে খাইতে দে, নাইলে কিন্তু লাড়ি দিয়া বাড়ি দিয়া তোর মাথা ঝুনা নারকেলের মধ্যে দিয়ে ভাগ করে লামু।
এদিকে আরেক যন্ত্রণায় পড়লাম। হ্যালো।
আইসান, আরো আয়, আরো আয় আমার লগে। এই নে খা,
না তুমি খাও,
একটু খা,
না তুমি খাও,
তুই খা, তুই খা, নে নে, তুই খা, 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 তুই খা।
না তুমি খাও, আমি।